আমরা একটা পরিবর্তিত পরিস্থিতিতে এসেছি। ছাত্র জনতার বিপ্লব হয়েছে, প্রায় হাজার দুয়েক লোক মারা গিয়েছে, 50,000 মানুষ আহত হয়েছে। এই জিনিসগুলো খামাখা হয়নি। এই যে অ্যাক্রুড অব্যবস্থাপনা এবং এই যে অ্যাক্রুড ইন্ডাস্ট্রিয়াল ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, যেগুলো সরকারের সংযুক্ত হওয়ার পরে আমি যা জানতে পারছি, আমার কাছে কিছু কিছু মানুষের সিটি স্ক্যান করে ব্রেন দেখার ইচ্ছা হচ্ছে যে actually how people can be so criminal. এই প্রাণগুলো মানুষের যে হতাশার জায়গা থেকে মানুষ যে আত্মহুতি দিয়ে এই পরিবর্তনগুলো নিয়ে এসছে, এই পরিবর্তনের ফলে আমাদের এখন ম্যানিফেস্টেশনের সময় এসছে of the opportunity that we have. এই ম্যানিফেস্টেশন করতে গেলে আমাদেরকে আগে প্রেক্ষাপটকরণ করতে হবে সত্যিকারভাবে। আমাদেরকে অস্বীকার করার জায়গা নেই, বিচারালয় থেকে শুরু করে, এবং আমরা যারা ব্যবসায়ী এখানে উপস্থিত আছি, আমাদের ব্যবসায়ী মহল সহ এমন এক সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা বিচারহীনতার মধ্যে দিয়ে এবং এক পেশে একটা ক্রোনি ক্যাপিটালিস্ট একটা সিস্টেমের মধ্যে আমরা ইভলভ করছিলাম। আমাদের সন্তানদের এই দেশের নিরাপত্তা ছিল না। আমাদের কথা বলার ক্ষেত্রে যেভাবে নিজেদেরকে সেলফ সেন্সার করতে হয়েছে, যেভাবে মেপে মেপে কথা বলতে হয়েছে, যেভাবে স্তুতি করতে হয়েছে অনিচ্ছা সত্ত্বেও নিজেকে অসম্ভব মানে নিজের মস্তিষ্ককে প্রেশার দিয়ে এমন সব ন্যারেটিভ শুনতে হয়েছে যে নিজেকে আহত করতে ইচ্ছা করেছে যে, এবং ওই ন্যারেটিভকে বিশ্বাস করতে হয়েছে, নিজেকে অশিক্ষিত মনে হয়েছে, নিজের শিক্ষাকে, নিজের অর্জিত জ্ঞানকে অপ্রয়োজনীয় মনে হয়েছে এবং নৈরাজ্যের যে চরম সীমায় আমরা পৌঁছেছিলাম। এবং আজকে ব্যবসায়িক যে যন্ত্রণাগুলো আমরা বোধ করছি, এটা প্রেক্ষাপটবিহীনভাবে না, এটা বাস্তবভাবেই হয়েছে।